জীবনে এমন একটা পরিবর্তন খুবই দরকার যেন আপনি আপনার জীবনটাকেই বদলে ফেলতে পারেন। জীবনে এমন একটা পরিবর্তন খুবই দরকার যেন আপনার আশেপাশে থাকা সেই মানুষগুলো, যে মানুষগুলো আপনাকে নিয়ে ট্রল করত, তারাই যেন বলে তুই সঠিক ছিলি। হ্যাঁ, এমনই এক বাস্তব গল্প আজ আপনাকে তুলে ধরব। এই গল্পটা শোনার পরে আপনি আপনার জীবনটাকেই বদলে ফেলতে পারেন। ক্লাস এইটে পড়া এক শিক্ষার্থী, এ যেন সিনেমার গল্পকেও হার মানায়। ছেলেটা সবেমাত্র ক্লাস এইটে উঠল। ক্লাস করে না, স্কুলে যায় না, মানে তার পড়াশোনায় একদমই মন নেই বললেই চলে। ছেলেটা কিন্তু বেশ মেধাবী ছিল, তবে তার পড়াশোনায় একটুও মন ছিল না। তো সে একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, সেখানে কিছু লোক ছিল। যখন সে ওই রাস্তা দিয়ে যায় তখন ওই লোকগুলো তাকে একটু ডাকলো। ডেকে তখনই জিজ্ঞাসা করলো, কিরে পড়াশোনা কেমন চলছে তোর? ও কোনো উত্তর দেয় না। লোকগুলো বলল, শুনলাম তুই নাকি স্কুলে যাস না, পড়াশোনা করিস না, মন দিয়ে পড়াশোনা কর, দেখবি একদিন ভালো চাকরি বাকরি করতে পারবি। তো ছেলেটা ছোট, অত কিছু না বুঝে না শুনে সে ওই মুহূর্তে সে আবার স্কুলের দিকে ব্যাক করলো। ওই দিনটা তার ওভাবেই চলে গেল। কিছুদিন পর ওই ছেলেটাই আবারও স্কুলে যাচ্ছিল। কিছু লোক তাকে জিজ্ঞাসা করলো আবারও, কিরে তুই তো পড়াশোনাই করিস না, তোর তো পড়াশোনায় তেমন মন নাই, তুই তোর বাবার সাথে জমিতে চাষবাস করে খা, তোর পড়াশোনা দিয়ে কিচ্ছু হবে না। তো এই কথাটা শোনার পরে ছেলেটা বাড়ি গিয়ে একটু ভাবল, আসলেই আমি কি পড়াশোনার যোগ্য না? ওই যে লোকগুলো আজকে আমাকে বলল পড়াশোনা বাদ দিয়ে কাজবাজ করে খাওয়ার জন্য। তো সত্যি কথা বলতে কি, ওই কথাটা ছেলেটার মনে এতটাই আঘাত লাগছিল যে তখন ওই ছেলেটা তখনই ডিসাইড করলো যে না, আমি আজ থেকে পড়াশোনা করব, পড়াশোনা আমাকে করতেই হবে। তো ছেলেটা তখন থেকে কন্টিনিউ স্কুলে যেতে শুরু করলো। তারপর পড়াশোনায় টুকটাক মন বসাতে শুরু করলো। সামনে তার ফাইনাল একটা এক্সাম ছিল, তো সেই পরীক্ষায় সে কোনো মতে টেনে টুনে পাশ করলো। তারপর কিছুদিন এভাবে চলে গেল। এরপর আবারও রাস্তার কিছু লোকের সাথে ছেলেটার দেখা। তো তখন ছেলেটাকে লোকগুলো বলল, কিরে ফাইনাল পরীক্ষায় তো টেনে টুনে পাশ করেছিলি, এবার সামনে তো এসএসসি পরীক্ষা, সবাই এ প্লাস পাবে, এ পাবে, তুই সামান্য এ পেয়ে দেখাস তো, তুই তো টেনে টুনে পাশই করিস, ওর বেশি তুই কিছু করতে পারবি না। তখন ছেলেটার মনে আরও বেশি আঘাত লাগলো। তখন সে বাড়ি যেয়ে ডিসাইড করলো, আমাকে যেভাবেই হোক এই এসএসসি পরীক্ষায় এ আমাকে পেতেই হবে, তার জন্য আমার যতই কষ্ট হোক, যতই রাত জেগে পড়াশোনা করতে হোক না কেন, আমি প্রস্তুত। তখন সে প্রস্তুতি শুরু করে দিল, পরীক্ষাও দিল। কিছুদিন পর পরীক্ষার রেজাল্টও বেরোলো। ঠিক ও যেটাই চেয়েছিল সেটাই পেয়েছে, এ পেয়েছে। এরপর লোকগুলো কি করলো তাই তো ভাবছেন? লোকগুলো ঠিকই আবারও সেই সমালোচনাই করলো। তখন ছেলেটাকে বলল, তুই তো সামান্য এ পেয়েছিস, তুই এইচএসসি পরীক্ষায় এ প্লাস পেয়ে দেখা, তোর ক্ষমতা তখনই বোঝা যাবে তুই কেমন স্টুডেন্ট। তো সেটাই হলো, প্রতিবারের মতো সে এইচএসসি পরীক্ষা যখন আসলো বা আসার আগ মুহূর্ত পর্যন্ত খুবই পরিশ্রম করলো, এতটাই নিজেকে সময় দিল, প্রতিনিয়ত পড়াশোনা করে যায়, পড়াশোনার জন্য সে যেন মরিয়া হয়ে ওঠে। তো এভাবেই তার এইচএসসি পরীক্ষার প্রস্তুতি হয়ে যায়। তারপর সে এইচএসসি পরীক্ষা দেয়। তো এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে তার কিন্তু সেই কনফিডেন্সটাই ছিল নিজের মধ্যে যে সে পারবে। তো এই কনফিডেন্স থাকাটাই সব থেকে ইম্পর্টেন্ট। প্রস্তুতি নেওয়ার পরে সে পরীক্ষা দিল, পরীক্ষা দেওয়ার পরে সে এ প্লাস ঠিকই পেয়ে গেল। রেজাল্ট বের হওয়ার পরে সেই মানুষগুলো তখনও কিন্তু সমালোচনা করতে একটুও তার পণ্য করেনি। তখনও সেই ছেলেটাকে বলেছিল, তুই এ প্লাস পেয়েছিস তো কি হয়েছে, তুই একটা ভালো কলেজে চান্স পেয়ে দেখা বা কোথাও ভালো জায়গায় পড়াশোনা করে দেখা। তো ছেলেটা তারপরে একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যায়, সেখানে পড়াশোনা করে। তো পড়াশোনা করে সেখান থেকে সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বাড়িতে ফিরে আসে। কেউ কেউ তাকে খুব বাহবা দিল, আবার কেউ কেউ সেই সমালোচনা করতেই থাকলো। কেউ কেউ তো বলতেই থাকলো, ওরকম পড়াশোনা কত দেখেছি, ওরকম পড়াশোনা করে ভ্যান চালিয়ে খেতে দেখেছি, ওরকম পড়াশোনার এখন কোনো মূল্য নাই। তো এভাবেই কিছু লোক তাকে ভালো বলল, আবার কিছু লোক এভাবে হেয়পন্ন করলো। লোকগুলো তো এমনও বলে ফেললো, ও পড়াশোনা শেষ করেছে তো কি হয়েছে, একটা চাকরি পেয়ে দেখাক, এখনকার বাজারে কোনো চাকরি নেই। তো দেখুন, ও কিন্তু আজ খুব উঁচু পর্যায়ের সরকারিজীবী হিসেবে কর্মরত রয়েছেন। মানুষের কাজই হচ্ছে সমালোচনা করা। তাই আমি আপনাকে বলবো, এই সমালোচনা মানুষ যতই করবে, আমি বলবো করতে দিন, কারণ ওরা যতটাই সমালোচনা করবে আপনাকে ভিতরে ভিতরে ততটাই শক্তিশালী করে তুলবে। আপনি যদি মনে করেন ওই সমালোচনা করছে বলে আপনি কিছুই করতে পারবেন না, তাহলে কিন্তু সারা জীবন আপনি কিছুই করতে পারবেন না। আর যদি মনে করেন ওই সমালোচনা যেটা করেছে ওটার আমাকে ঠিকই প্রতিশোধ নিতে হবে, বা নিজের ভিতরে যে আগুনটা আছে আপনার ওটা যদি জ্বালিয়ে তুলতে পারেন, তো আপনি ঠিকই একদিন সেই লক্ষ্যে পৌঁছাতে পারবেন
যে স্বপ্নটা আপনার এতদিনে তিলে তিলে বোনা ছিল। দেখুন, এই গল্প থেকে আমরা এতটুকু শিক্ষা তো নিতে পারি যে আমাদের কাজ যতই ছোট হোক বা আমরা ছোট থেকে যতই বড় হতে চাই না কেন, মানুষ আমাদের পেছনে সবসময় থাকবেই। আপনি ছোট থেকে বড় হলেও সমালোচনা করবে, আবার নিজ স্থানেই থাকলেও সমালোচনা করবে। তাই মানুষের কথায় কান দেবেন না। মানুষ কি বললো তাতে কিচ্ছু যায় আসে না আপনার। এভাবে যদি আপনি নিজেকে গুছিয়ে নিতে পারেন, তাহলে আপনি সবসময় ভালো থাকতে পারবেন।